পাশাপাশি যোগ, পাতিয়ে নয়, পাশাপাশি, পাতিয়ে কিন্তু করা যাবে না। পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে পাশাপাশি যোগ করো, তখন কিন্তু এইভাবে করতে হবে, ঠিক আছে? এইটার উপরে এই 0, 0-র উপরে একক লিখে নাও, আর 3-র উপরে এখানে একক জানো, এটা দশক, এটা দশক লিখে নিলাম, বুঝতে পারছো? এটা একক বা ওয়ান্স, আর দশক মানে টেন্স, এ মানে ওয়ান্স ইংলিশে হলে, আর দশক মানে টেন্স, এবার লিখে নিলাম, ঠিক আছে? এবার ভালো করে মনে রাখবে, যখন আমরা যোগ করব এককে এককে যোগ হবে, দশক দশকে যোগ হবে, ঠিক আছে? তাহলে একক একক যোগ করি, দেখো 0 আর 3 যদি অ্যাড করি আমরা, 0-র সাথে 3 অ্যাড করলে 3 হয়, লিখে ফেলেছি। আচ্ছা, এবার হচ্ছে দশকে দশকে 1 আর 1 যোগ করলে কত হবে? 2 হবে, লিখে ফেললাম, ঠিক আছে? তাহলে হলো 23। তাহলে এখানে একক হচ্ছে বা ওয়ান্স হচ্ছে 3, আর দশক হচ্ছে বা টেন্স হচ্ছে 2। তাহলে আবার বলছি, এককে এককে যোগ করবে, দশকে দশকে যোগ করবে, ঠিক আছে? আরও কয়েকটা উদাহরণ দেখো। আচ্ছা, এর পরেরটা দেখো, ভালো করে বুঝবে। ধরো 25 প্লাস 16, পাশাপাশি যোগ, ভালো করে বুঝবে কীভাবে করছি দেখো। তাহলে এখানে একক, এখানে দশক, এখানে একক, এখানে দশক লিখে নিলাম, ঠিক আছে? এবার দেখো আমি কি বলেছি, একক একক যোগ করবে। তাহলে 6 আর 5 যোগ করো, 6 6 এখানে 6 রয়েছে, 6 থেকে 5 মানে 5 ঘর যাবে, গোনো 6-এর পরে 7 8 9 10 11, তাহলে কত হলো? 11 হলো, ঠিক? 11 ভালো করে বুঝবে, 11 হলো। তাহলে এই 6 আর 5 যোগ করে 11, 11-এর 1টা বসবে এখানে, 11-এর 1, আরও রয়েছে কি 1, তাহলে এখানে লিখে নিতে পারো 11, 11-এর একটা 1 বসে গেছে এখানে, এখনও রয়েছে কি হাতে 1 রয়েছে, ঠিক? এবার দশকে দশকে যোগ করো, দেখো 2 আর 1 যদি যোগ করি, 2 এর পরে 1 করো, 2 3, 3 হলো। আর এখানে যে 1টা ছিল, যে 1টা এক্সট্রা এখন রয়েছে, 3 1-এ হয়ে গেল 4। বোঝা গেছে? যে 1টা এক্সট্রা ছিল সেই 1টা দশকের সাথে অ্যাড হয়ে যাবে। তাহলে এককের এখানে একক, এখানে দশক। আবার বলি, 6 আর 5 অ্যাড করেছি, করে হলো 11, 11-এর 1 যেটা এককে একক দশক, 11-এর 1 একক যেটা সেটা এককে বসে গেছে। আর একটা যে দশকের 1 যেটা আছে এই দশকের সাথে অ্যাড হবে। কীভাবে হবে? এই যে 2 আর 1 অ্যাড করলে 3 হয়, 3-র সাথে এই 1টা দশক অ্যাড হয়ে 4 হয়ে যাবে, তাহলে হয়ে গেল 41। বোঝা গেছে? আরও একটা উদাহরণ দিই, বুঝতে সুবিধা হবে। দেখো ধরো 60, 60-র সাথে অ্যাড করব 45, ভালো করে বুঝবে, পাশাপাশি যোগ। দেখো এটা একক বা ওয়ান্স, এটা দশক বা টেন্স, এটা একক বা ওয়ান্স, এটা দশক বা টেন্স। দেখো 5 আর 0 অ্যাড করছি, 5 আর 0 অ্যাড করলে কী হয়? 5 হয়, বসে গেল এখানে। ঠিক এককে এককে যোগ হলো, দশকে দশকে যোগ। দেখো 6 আর 4 অ্যাড করলে 10 হয়, দেখো 10 বসে গেল এখানে। এর আগে তো কিছু নেই, থাকলে সেখানে যেত, 1টা অ্যাড হতো, কিন্তু কিছুই নেই। 4, 6 আর 4 অ্যাড করলে 10 হয়, বসে গেল। এখানে কিন্তু একক, দশক আর শতক হয়ে গেল, ওয়ান্স, টেন্স আর হান্ড্রেড হয়ে গেল। তাহলে 100টা এখানে নতুন কিন্তু অ্যাড হলো, বুঝতে পারলে? মানে 105 হলো তাই। ঠিক আছে, আরও একটা উদাহরণ দেখো, বুঝতে সুবিধা হবে। ধরো 37 আর এখানে ধরো 29, ভালো করে বুঝবে। 9 আর 7 অ্যাড করো, গোনো, 9-এর পরে 7 ঘর, 9-এর পরে 10, 11, 12, 13, 14, 15, 16, তাহলে 16 হলো। এখানে লিখে ফেলো 16। দেখো 16 একক দশক 16, এখানেও লিখে ফেলো একক দশক, এখানে একক দশক, একক একক যোগ হয়। তাহলে দেখো এখানে এককে কে বসে আছে? 6, তাহলে এখানে 6 বসাও, 6টা বসে গেল। এখনও দশকে কে বসে আছে? 1 আছে না? এবার দশকে দশকে যোগ করো, 2 আর 3, 2 এর পরে 3 গোনো, 2-র পরে 3 বা 3-র পরে 2 গোনো, 2-র পরে 3 যদি হয় 3 4 5, কত 5 হলো। আর এখানে দশকে এখনও 1 রয়েছে, এখানে 5 আর 1-এ 6 হয়ে গেল। তাহলে বুঝতে পারছো যেটা বলতে চাই, এককে এককে যোগ হবে, দশকে দশকে যোগ হবে। এককে এককে যোগ করে যদি এক্সট্রা কিছু থেকে থাকে সেটা দশকের সাথে যোগ হয়ে যাবে। তাহলে এখানেও তোমরা লিখে দেবে একক দশক। এই হলো পাশাপাশি যোগ, এই হলো পাশাপাশি যোগ। পাশাপাশি যোগ এইভাবে করতে হয়। তা নিশ্চয়ই বুঝতে পেরেছো পাশাপাশি যোগ কীভাবে করতে হবে। তোমাদেরকে আমি কয়েকটা হোমওয়ার্ক দিচ্ছি, বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে, পারলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। পাশাপাশি যোগ 30 আর একটা হচ্ছে 29, এটা করবে 75, তার সাথে করবে 27, আর একটা করবে 19, তার সাথে করবে 17। এই হচ্ছে পাশাপাশি যোগ। তোমাদের জন্য দিলাম কয়েকটা হোমওয়ার্ক, বাড়িতে প্র্যাকটিস করবে। তাহলে পাশাপাশি যোগ বুঝলে কেন অবশ্যই জানাবে। মনে রাখবে এককে এককে যোগ, দশকে দশকে যোগ। আর এককে এককে যোগ করে যদি এক্সট্রা কিছু থাকে সেটা দশকের সাথে অ্যাড হয়ে যাবে। আবার দশকের সাথে যোগ করে যদি এক্সট্রা কিছু থাকে সেটা শতকের সাথে অ্যাড হবে। যদিও আজকের ক্লাসে শতক ছিল না, শুধু ছিল একক আর দশক।